বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ। সবেমাত্র রথ গিয়েছে আর চলে এসেছে মনসা রানীর মেলা। তো তাই আমরা তিনজনেই মেলাতে যাব বলে রেডি হয়ে গিয়েছি। তবে আজকে মাম্মামকে নিয়ে যাব না, মায়ের কাছে রেখে দিয়েই যাব। আর তারপরেই সোজাসুজি চলে গিয়েছিলাম মেলাতে। আর মেলাতে গিয়ে প্রথমেই মায়ের দর্শন করতে চলে গিয়েছিলাম। এই যে এই মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছিল, আর প্রত্যেক বছরের মতো এবছরেও বেশ বড় করে মেলা বসেছিল। আমার তো সবসময়তেই মেলা ঘুরতে ভালো লাগে। এই যে কথা বলতে বলতে আমি তো ইন্ট্রোটা দিতেই ভুলে গিয়েছি। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আমি মেলাতে ঘুরতে গিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো অনেক লোকজন ছিল মেলাতে। আমি তো বাড়ি থেকে ভেবে গিয়েছিলাম যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে, প্রায় সাড়ে নটা দশটা বাজে, তো মেলাতে গিয়ে মনে হয় আজকে আমাকে পাতাই কুড়াতে হবে, আমি আর আজকে মেলা ঘুরতে পারবো না। কিন্তু গিয়ে দেখলাম যে না, বেশ লোকের একদম পুরো গমগম হচ্ছে মেলার মধ্যে, ভীষণ ভালো লাগছিল। আশা মানে সবসময়তেই ভালো লাগে মেলা ঘুরতে, তো সেই কারণে আর মেলাটা আমি কখনো স্কিপ করতে চাই না। সব জায়গাতেই যাওয়ার ইচ্ছা হয়, কিন্তু অনেক সময়তে মিস হয়ে যায়, যাওয়া হয় না। তো একটু মেলা টেলা ঘুরে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। খাওয়া দাওয়ার পরে একদম সোজাসুজি মায়েদের ওখানে চলে গিয়েছিলাম। গিয়ে মাম্মামকে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছে বললাম, সেহেতু আর দেরি করিনি, কেননা বাড়িতে এসে আমাকে আবার রান্না করতে হতো, সেই জন্য আর মেলাতে বেশিক্ষণ দেরি করিনি, একটু ঘুরে টুরে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে মাম্মাম দেখো দুটো কানে দুটো ফোন দিয়েছে। ওর পুরানো একটা ফোন ছিল আর একটা ফোন আমরা মেলা থেকে কিনে দিয়েছি, সেহেতু ফোনটা একদমই ছাড়ছিল না, আর কোনোটাই ছাড়বে না। একটা খারাপ হয়ে গিয়েছে সেটাও কানে দিয়েছে, আর একটা ভালো যেটা সেটাও কানে দিয়েছে। ওই যে বললাম বাড়িতে এসে রুটি করতে হবে, সেহেতু এই যে রান্না টান্না করছিলাম, করে টোরে নিয়ে আর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো এভাবেই আমার কেটে গিয়েছিল আজকের সন্ধেটা। তো তোমরা কি কেমন লাগে তোমাদের মেলা ঘুরতে আর সেটা আমাকে জানিও কমেন্ট করে, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, খুব মানে আমার ভিডিও দেখো। Thank you.